এই শীতের সকালে যদি থাকে গোবি পরোটা বা ফুলকপির পরোটা, তাহলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি গোবি পরোটার রেসিপি, যার জন্য প্রথমেই ফুলকপিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আমি এখানে, আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি ফুলকপিটা। সমস্ত ফুলকপিটাকে আমি এইভাবে গ্রেট করে নিলাম। এবার ওই গ্রেট করা ফুলকপিতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি ফুলকপির সাথে। মেখে মিনিট পাঁচ দশেক মতো এইভাবেই ছেড়ে দিচ্ছি। প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। ফুলকপিটা থেকে এইভাবে জল ছেড়েছে, আর সেই জলটাকেই হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে বের করে নিচ্ছি। তা নয়তো কিন্তু কপিটা থেকে যখন ফিলিংটা রেডি করব তখন জল বেরোবে। এইভাবে চেপে চেপে সমস্ত জলটা বের করে নিতে হবে। এই যে সমস্ত কপিটা থেকে এতটা জল বেরিয়েছে। এবার কপির এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা আটা। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম আটা। আটাটাকে প্রথমে কোনো রকম জল না অ্যাড করে শুধুমাত্র ওই কপির যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই মাখছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে ডোটা শক্ত শক্ত করে মেখে নিচ্ছি। এই যে ডো একদম কিন্তু তৈরি। আমি কিন্তু এই ডোটা রেডি করার সময় আর কোনো রকম নুনের ব্যবহার করিনি। প্রথমে যে ফুলকপিটাতে নুন দিয়েছিলাম সেই নুনটাই জলের মধ্যে রয়েছে, তো সেটাতেই হয়ে যাবে। এবার একটা একটা করে লেচি কেটে নিচ্ছি এই ডোটা থেকে। এই যে এরকম বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল খানিকটা,
আর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি।
আদা আর কাঁচা লঙ্কাকে ওই হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তারপরেই ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে দিয়ে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় কিন্তু লো ফ্লেম করা চলবে না, তাহলে কিন্তু ফুলকপি থেকে জল ছাড়বে আর তাহলে কিন্তু ফিলিংটা ভালো হবে না।
এই যে ফুলকপিটাকে এরকম লাল করে ভেজে নিয়েছি আর শেষে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা, যেটা কিন্তু মাস্ট লাগবেই এই ফিলিংয়ের জন্য শেষে, কারণ শীতের এই ধনেপাতার অপূর্ব একটা স্বাদ হয়, যেটা মোটামুটি সব সবজিপাতিতেই খুবই ভালো লাগে। ধনে পাতাটা দিয়েও ওই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নামিয়ে নেব, ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। কপিটা অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ফিলিংটা ঠান্ডা হয়ে গেলে আটার যে ডো থেকে লেচিগুলো কেটে রেখেছিলাম সেই লেচিগুলোকে এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে রেডি করে নিচ্ছি। এই যে এইভাবে রেডি করে নিয়েছি, নিয়ে ফিলিংটা ভরে ভরে দিয়ে দিচ্ছি পুরের মধ্যে, দিয়ে মুখটাকে এইভাবে সিল করে নিচ্ছি। হয়ে গেছে। এবার অল্প একটু আটা দিয়ে বেলে নেব। এই যে পরোটাটা এইভাবে বেলে নিয়েছি। এই যে সব পরোটাগুলোকে আমি এইভাবে বেলে রেডি করে নিয়েছি ভাজার জন্য। এবার একটা শুকনো তাওয়া নিয়েছি, নিয়ে তাওয়াটা গরম করে পরোটাটা দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। লো টু মিডিয়াম ফ্লেমে পরোটাটা ভেজে নেব এইভাবে উল্টে পাল্টে।
এরকম লাল লাল করে করে পরোটাটাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর তারই সাথে শেষের দিকে দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটারেরও ব্যবহার করতে পারেন। এখানে সারা বছরই তো ফুলকপি পাওয়া যায়, তবে এই শীতের সময় ফুলকপির তো একটা আলাদা টেস্ট হয়। একবার অবশ্যই শীতের সিজনে শীতের ফুলকপি দিয়ে এইরকমভাবে gobi paratha বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন।